এখন সময় এসে গেছে। অনেক অত্যাচার নির্যাতন আমরা আমার দেশের মানুষ, আমার দলের মানুষ সহ্য করেছে, আর সহ্য করার সময় নেই। খাগড়াছড়িতে সেখানে আজকে আগুন জ্বলছে, যেখানে আমি শান্তি চুক্তি করে দিয়েছিলাম, নারীদের উপরে নির্যাতন। আজকে প্রত্যেকটা জায়গায় এমন কোনো জেলা উপজেলা নেই যেখানে এই নির্যাতনের চিহ্ন না আছে। ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে পরিকল্পিতভাবে আজ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন। কি আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করলে নাকি দোষ? এই দোষটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে, তাদের কাছে আওয়ামী লীগ দোষী ছিল, কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, মুক্তিযুদ্ধ চালাচ্ছিল। অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। কৃষক, শ্রমিক থেকে মেহনতি মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, কারোর জীবনে শান্তি নেই, সবই ধ্বংস। অর্থনীতি পঙ্গু করে দিয়েছে। যে প্রবৃদ্ধি আমি 6 ভাগে 6.7 ভাগ করেছিলাম, সেটা 2 ভাগে নেমে গেল, মাথাপিছু আয় কমে গেল, মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে আবার। সেখান থেকে আমি তাদেরকে টেনে তুলেছিলাম। সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নে সবসময় তারা বলতো যে বাংলাদেশের উন্নয়ন এটা একটা ম্যাজিক। সারা বিশ্বব্যাপী আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করে নানা রকম অপবাদ ছড়ানো হচ্ছে, বানিয়ে বানিয়ে গল্প, যে সমস্ত অপরাধ নিজে করছে সেগুলো আমাদের উপরে দোষ চাপানো, আওয়ামী লীগের উপরে বিরুদ্ধে মামলা। তো এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতেই হবে, এই জন্য সকলকে এক হতে হবে। দেশের সব শ্রেণী পেশার মানুষকে এক হয়ে প্রতিবাদ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি, কারণ এত অত্যাচার নির্যাতন আর সহ্য করা যায় না। তাই সবাই এখন যার যা আছে তাই নিয়ে এখন, হ্যাঁ, কারাগারে নিয়ে গেছে আমাদের অনেক নেতাকর্মী, রাস্তায় মিছিলে নামলেই তাদের ধরে অত্যাচার করে, নির্যাতন করে। তো যারা নির্যাতন করে এবার তাদেরও চিনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফের নির্যাতনের ফলে মদিনা শরীফে চলে গিয়েছিলেন, তখন তার যারা অনুসারী ছিল তারা কিন্তু যারা নির্যাতনকারীদের ছেড়ে দেয় নাই, উপযুক্ত শিক্ষা দিয়েছিল। আমাদের সেটাও মনে রাখতে হবে। কাজে এখন সময় এসে গেছে, ওই নির্যাতনকারীদের কোনো ক্ষমা নাই, তাদের বিরুদ্ধে সমস্ত ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ, আমাকে বারবার হত্যা করতে চেষ্টা করেছে, আমি বারবার বেঁচে গেছি, কারণ এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছিলেন, আমি সেটা করেছি। এবারেও যে বাঁচিয়ে দিলেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আর সেই দায়িত্বটা কি আমি জানি।
এই স্বাধীনতা বিরোধী, এই অত্যাচারকারী যারা, তাদের চেহারাটা জানে সমস্ত মানুষের কাছে, পৃথিবীর কাছে যেন সেই চেহারাটা মানে উন্মোচিত হয় এবং এরপরে যেন আমরা তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে পারি, তার জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। ইনশাআল্লাহ সেটা হবে, আমার আত্মবিশ্বাস আছে। আমি কোনো অন্যায় করিনি, আমি দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে আমি জীবনকে উৎসর্গ করেছি। আজকে আমি বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা আমি দিয়েছি, আর সেগুলি বন্ধ করে দিয়ে আজকে কি কষ্টটা দিচ্ছে বা বৃদ্ধদের আর সে বিধবা মা বোনদের। আওয়ামী লীগ করলে পাবে না, আওয়ামী লীগ মানুষ না কই? আমি যখন এই সমস্ত কার্ড দিয়েছি, আমি তো এইভাবে বিবেচনা করিনি, বিচার করিনি বা আলাদা করিনি কখনো। 1 কোটি পরিবারের জন্য যখন টিসিবির পারিবারিক কার্ড করে দিলাম, ইউনূসের ক্ষমতা এসে তারা হিসেব করতে গেল কত আওয়ামী লীগ আছে, কি পেল? 43 লাখ আওয়ামী লীগ, আর 57 লাখই আওয়ামী লীগ না। তাতে কি প্রমাণিত হয়? আমি তো দল দেখিনি। যাদের প্রয়োজন এদেশের নাগরিক, আমি জাতির পিতার কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমার কাছে সবাই সমান। আমি সেই উদারতা নিয়েই কাজ করেছি, যে যে দলই করুক। এই যে প্রশাসন, সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সব জায়গায় আমি যখন প্রমোশন দিয়েছি, আমি যোগ্যতা দেখেছি, দলবাজি করিনি। যে জন্য এখন অনেকেই তো ভিন্ন দলের, কেউ কেউ তো বিদ্রোহ করলো। আমি যখনই মানুষের জন্য কাজ করছি, রাস্তাঘাট করছি, আমি কি শুধু আওয়ামী লীগের লোক চলতে পারবে সেই কথা বলে করেছি? তা তো করিনি। তাহলে এখন কেন আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের লোক হলে তাদেরকে জুলুম করতে হবে? আর এই জুলুম যখন করেছে তখন সবাই এই জিনিসগুলি চিনে রাখেন এবং এখন থেকে যেখানে যেভাবে পারবেন এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এটাই আমার কথা। আমি আছি আপনাদের সাথে, এটুকু খালি বলতে পারি, যতক্ষণ বেঁচে আছি আছি। সবাইকে ধন্যবাদ জানাই, দোয়া করেন যে দেশের মানুষের কল্যাণ আসে, আর এই জালেমদের হাত থেকে, এই সুদখোর খুনি ফ্যাসিস্ট ইউনূস এবং তার গ্যাং এবং স্বাধীনতা বিরোধী চক্র, এদের হাত থেকে বাংলাদেশের মানুষ যেন মুক্ত হয়ে তাদের জীবন মান উন্নত করতে পারে, তাদের জীবনে শান্তি দিতে পারি, নিরাপত্তা দিতে পারি, মানুষের জীবনকে আরো উন্নত করে বাংলাদেশকে যেন আবার বিশ্ব দরবারে তার হারানো গৌরব ফিরিয়ে দিতে পারি, সেটাই আমাদের চাওয়া।
শেখ হাসিনা ওইটার তার এই একটা অভ্যাস, সে ওই সাধারণ মানুষের একেবারে সে তো একেবারে প্রধানমন্ত্রী, মানে সুপার স্ট্রাকচার থেকে একেবারে ডাউন টু the earth, সে সেকেন্ডের ভিতরে নেমে যেতে পারতো। সে মানুষকে জড়িয়ে ধরতে পারতো, সে মানুষের বেদনাটা, সাধারণ মানুষ বিশেষ করে গরিব মানুষের বেদনাটা সে বোঝার চেষ্টা করছে তার এটা তার রাজনীতির জীবনের তার অভ্যাস, সাধারণ মানুষের কাছে চলে যাওয়া, তাদেরকে জড়িয়ে ধরা, বুকে জড়িয়ে ধরা। যে মাকে একবার, যে দরিদ্র মা, তাকে যে শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী জড়িয়ে ধরে, সেখানে তার চাইতে মানে এই বাঙালি মা কিন্তু এর বেশি আর কিছু চায় না। আমাদের বাঙালিদের কিন্তু চাহিদা খুব কম, খুবই কম। শুধু একটু ভালোবাসা, শুধু একটু ভালো কথা বলা, একটু সাপোর্ট, একটু পক্ষে বলা, সহানুভূতি দেখানো, এগুলোই হচ্ছে বাঙালির মেইন চাহিদা। তো সেগুলো সবচেয়ে বেশি পূরণ করছে শেখ হাসিনা। তা আপনি গ্রামে গঞ্জে গেছেন, আওয়ামী লীগারদের সাথে কথা বলছেন? গ্রামে আওয়ামী লীগাররা সাধারণ সাধারণ মানুষ তো আছেই, রাস্তার মানুষ আছে, রাস্তার ছেলেরা বলে আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি, টাকা তুলে আমরা চাঁদা তুলে তাকে ফেরত আনবো। সেখানে আপনি কি করেন? আপনি সেই সাংবাদিকতাটুকু কিন্তু করলেন না। আপনি কি করলেন? গোপনে দেশদ্রোহীর পতাকা পাইলেন শেখ হাসিনার বিরুদ্ধে লিখে। শেখ হাসিনা আনপপুলার বাংলাদেশে, দেন না একটা নির্বাচন, ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে দেন, তারপরে বলেন যে শেখ হাসিনা আনপপুলার।
সম্বন্ধ নিয়েই শরীফ শাহাবুদ্দিন ভাই স্পষ্ট করে বলেছেন, শেখ হাসিনার ভালো দিক যেরকম 1000টা আলোচনা করা যাবে, ওনাকে যারা পছন্দ করেন না ওনার খারাপ দিক নিয়েও হয়তো ওনারা 1000টি আলোচনা করবেন। সুতরাং সেই আলোচনা অলরেডি শরীফ শাহাবুদ্দিন ভাই করেছেন, এ কারণে আমি আর ওই দিকে যাচ্ছি না। আজকে যে মিছিল হয়েছে এই নিয়েও আমি খুব বেশি কথা বলবো না, আমি বরং পাহাড়ের দিকে থাকতে চাই। কারণটা হচ্ছে পাহাড়টা এখনকার যে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটিকে এক ধরনের সেটা তো প্রমাণ করেই যে কতটা খারাপ সারা দেশের পরিস্থিতি। এছাড়াও পাহাড় আমাদের জন্য একটি স্পর্শকাতর জায়গা। আপনারা জানেন যে পাহাড়ে যে সশস্ত্র যুদ্ধ চলছিল, সেই যুদ্ধটিও কিন্তু বন্ধ করেছিলেন শেখ হাসিনা। 1997 সালে শান্তি চুক্তি হয়েছিল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সাথে। এই শেখ হাসিনার আমলেই, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তার আমলেই একটি শান্তি চুক্তির মাধ্যমে সেখানে সশস্ত্র সংগ্রাম যেটি ছিল পাহাড়িদের সেটি বন্ধ হয়েছিল, আর এক ধরনের শান্তি নেমে এসেছে। এক ধরনের শব্দটি আমি বলতে বাধ্য হলাম এই কারণে যে শান্তি বলতে যা বোঝায়, আমরা যা বুঝি, পুরোপুরি সেই শান্তিটি কিন্তু এখন পর্যন্ত আসেনি। কারণ সেই 1974-75 সাল থেকে পাহাড়ে যে অশান্তির সৃষ্টি হয়েছে সেটি বিন্দু বিন্দু আকারে এমন ভাবে বড় হয়েছে, এমন ভাবে পাহাড়ি এবং বাঙালি এই দুইটি জনগোষ্ঠীর মধ্যে মনের মধ্যে এমন ভাবে গেঁথে গেছে যে দুইটি জনগোষ্ঠীকে পরস্পরের প্রতিদ্বন্দ্বী, পরস্পরের শত্রু হিসেবে তৈরি করেছে।
এটি আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করেছেন অতীতকাল থেকে তাদের সকলের ব্যর্থতা আমি মনে করি। এই সকলের মধ্যে শেখ হাসিনার দায় হয়তো খুব কম, কারণ উনি তো শান্তি প্রতিষ্ঠার জন্য একটি চুক্তি করেছিলেন, সুতরাং ওনার দায়টি সবচেয়ে কম, অন্যদের দায়টি হয়তো বেশি। আবার অনেকেই বলবেন যে 2009 সালে সে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আমরা সেই দৃশ্যমান কোনো উদ্যোগ দেখিনি যে পাহাড়িদের যে মনের ক্ষোভ, তাদের যে বঞ্চনা, সেগুলি দূর করার কার্যকর কোনো উদ্যোগ দেখিনি, সেটিও অনেকে বলতে পারে। এখন যেটি হচ্ছে, আপনি খেয়াল করবেন যে আমরা পার্বত্য চট্টগ্রামে কোনো সরকারি কর্মকর্তা যখন বদলি হন, তাকে আমরা শাস্তিমূলক বদলি হিসেবে গ্রহণ করি। সমতলে যেই অপরাধটি ঘটে, একই অপরাধ যখন পাহাড়ে তাদের সাথে ঘটে, তারা কিন্তু সেটিকে ভিন্নভাবে গ্রহণ করে। তারা দিনের পর দিন দেখেছে যে তাদের প্রতি যেই আচরণ করা হয়, তাদের প্রতি যে অপরাধগুলি সংঘটিত হয়, এর বিচার পাওয়া যায় না। তারা দিনের পর দিন দেখেছে যে সেখানে যে সরকারি কর্মকর্তারা থাকেন, সামরিক বেসামরিক উভয়ই, তাদের মধ্যে কেমন যেন তারা তাদেরকে প্রথমে শত্রু ভেবে নেয় যে পাহাড়িরা এরা তো বাঙালিদের শত্রু, এরকম একটি মনোভাব নিয়েই সম্ভবত সেখানে যান। যারা সেই মনোভাব নিয়ে যান না তাদের সংখ্যা খুবই কম। আমরা মাঝে মধ্যে হয়তো কোনো কোনো কর্মকর্তা যান যাদের মন মানসিকতা অনেক উদার, অনেক ভালো, তারা সমান দেখে, কিন্তু বেশিরভাগ কর্মকর্তারাই যারা সরকারি কর্মকর্তারা যান, তারা প্রথমেই ধরে নেন যে সেখানে যারা আছে, চাকমা, মারমা, তংচঙ্গা, পাংখোয়া যারাই হোক, তারা হচ্ছে বাঙালিদের শত্রু, আমাদের শত্রু, এরকম একটি ধরে নেন। সুতরাং যখন বাঙালিদের সাথে সেখানে কোনো ঝগড়া লাগে, স্বাভাবিকভাবেই এই পুলিশ কর্মকর্তাগুলি, এই সেনাবাহিনীর কর্মকর্তাগুলি, এই বেসামরিক প্রশাসনের যারা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের কর্মকর্তারা আছেন, তাদের একটা প্রবণতা থাকে যে বাঙালিদের পক্ষে হয়ে কাজ করা। এই যে আজকে যে ঘটনাটি ঘটেছে, আপনারা হয়তো বা পত্র পত্রিকার অনলাইন গুলিতে দেখেছেন যে পুলিশের উপস্থিতিতে একদল মুখোশধারী লোক গিয়ে হামলা চালিয়েছে। পুলিশের উপস্থিতিতে কিভাবে একদল মুখোশধারী হামলা চালায়, যদি পুলিশের কোন রকমের প্রশ্রয় না থাকে? তাদের নিশ্চয়ই প্রশ্রয় ছিল। যারা মারা গেছে এই তিনজনই প্রথম দিকে পরিচয় দিচ্ছিল না তারা কারা, এখন বলা হচ্ছে তিনজনই পাহাড়। আমরা বিভিন্ন ভিডিও দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলি আসছে, সেগুলি হচ্ছে যে গুইমারাতে মারমাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মারমাদের দোকানপাটে হামলা হচ্ছে, তাদের দোকানপাট পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলছি তাদের দোকানপাটে হামলা হচ্ছে।
কেন রে ভাই? প্রথম যেদিন নাকি তারা একটি ধর্ষণের প্রতিবাদে রাস্তায় নামলো, সেদিন তো ধর্ষণের প্রতিবাদে সেইখানে যারা বাঙালি থাকেন, যারা সেটলার বলে পরিচিত, তারাও তো তাদের সাথে গিয়ে রাস্তায় দাঁড়াতে পারতেন যে আমরাও এর শাস্তি চাই। আমরা তা দেখিনি। আমরা সেখানে দেখেছি শুধু তারাই, যে মারমা জনগোষ্ঠীর একটি মেয়ে ধর্ষিতা হচ্ছে, শুধু মারমা জনগোষ্ঠীর এবং তাদের সাথে চাকমা বা অন্যান্য জাতিগোষ্ঠীর তারাই মাঠে নেমেছে, বাঙালি তো তাদের সাথে মাঠে নামেনি। এটি হচ্ছে বাস্তবতা, চরম বাস্তবতা। দুই একজন যদি বিচ্ছিন্নভাবে নেমেও থাকে, কিন্তু বৃহত্তর আকারে বাঙালি জনগোষ্ঠী তাদের সাথে রাস্তায় নামেনি যে এটি একটি অপরাধ, এই অপরাধের শাস্তি আমরাও চাই, সেটি হয়নি। সেখানে সামরিক বেসামরিক প্রশাসন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার কারণে 144 ধারা জারির পরেও আজকে এই ধরনের মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করলো? দুঃখ প্রকাশ করে আছে। তারা তো সেখানকার পুলিশ প্রধান যে এসপি, তারা তো আমাদের সামরিক বাহিনী আমাদের পাহাড়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যারা এগুলির দায়িত্বে ছিলেন তাদেরকে সেখান থেকে প্রত্যাহার করেননি, অথবা তাদের প্রতি কি নির্দেশনা ছিল জানি না আমরা।